রক্ত এত জান বিলিয়ে দেওয়ার পরেও আল্লাহর কসম মুজাহিদিন যারা এক সেকেন্ডের জন্য তাদের হিফমত কমে নাই তারা এখন আবার তারা মাটির উপরে আছে আমার মুজাহিদ থামে না ইসলাম ডোবে না সূর্য কখনো চূড়ান্ত ডুবে না এখানে বাংলাদেশে যদিও সূর্য ডুবে গেছে পৃথিবীর সব জায়গায় কিন্তু সূর্য ডোবে নয় কোথাও সূর্য উঠছে পৃথিবীতে একই সময় রাত হয় না পৃথিবীতে একই সময় সূর্য ডুবে না এখানে সূর্য ডুবলে অন্য কোথাও সূর্য ওঠে আল্লাহর কসম ইসলাম এমন এক সূর্য যেটা কোথাও যদি কোনো কারণে সাময়িক কিছুক্ষণের জন্য পর্যদুস্ত হয় কিন্তু অন্য জায়গায় তৎক্ষণাৎ সূর্য ইসলামের সূর্য ঝলঝল করে উঠতে থাকে এজন্য আফগানের মুসলমান কালেমার পতাকা উড়াচ্ছে একই মুহূর্তে পৃথিবীতে গাজাবাসী লাল আফগানে ইমানের পতাকা উঠছে মুসলমান হারে নাই ইমানদার হারে নাই মনে রাইক মদে মাতাল যুবক মোবাইল আর অস্থির ছবি দেখা ছাড়া যার রাত কাটে না দিন কাটে না একটা সেচ দাও যে সমস্ত ছেলেরা দাও না মনে রাইখো আমার আব্বা বাস তোমারে ছাড়াও ইসলাম বিজয় হবে তোমারে ছাড়াও মাহাদি লড়বে তোমার ছাড়াও দাজ্জালের বিরুদ্ধে লড়বে তোমার ছাড়াও ঈসা নবীর যোদ্ধা বাহিনী লড়বে কিন্তু হয়তো তুমি কামে লাগলা না তুমি চলে গেলা জাহান্নামের পথে ইমানদার নওজোয়ান ঠিকই আল্লাহর জন্য জান দেবে ইনশাআল্লাহ উড়বে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যদি শুনো যে কেয়ামতের আর একদিন বাকি আসবে ইমানের পতাকা ইসলামের পতাকা ইসলামের বিজয় বিগদা নারী তুমি বেড়িয়ে ফেলে আরকি তুমি নারী দেখে দেখে শেষ হয়ে তুমি অশ্লীল ছবি দেখে দেখে শেষ হয়ে গেল তুমি চুল ঠিক করতে করতে হায়াত শেষ তুমি মোবাইল টিফতে টিফতে হায় আর কোন কামে লাগলে না আর কি এর দূর আর কি কিন্তু মনে খুব ভাব এই জন্য আজকে আমি অনুরোধ করছি আমার ওই কথার থেকে আবারও ফিরে যাই আমরা অভিভাবক যারা বলছিলাম একজন পুরুষ অতএব অভিভাবক হিসাবে আমার অধীনস্থ স্ত্রী আমার ছেলে আমার মেয়ে আমার অধীনে যারা তাদের ইমান আমলের হেফাজত কার দায়িত্ব অভিভাবক কার দায়িত্ব বলেন না কেন তিন বছরের বাচ্চাটা সারাক্ষণ ফেকেন তার মা নেই বারো বছরের ছেলেটা সারাক্ষণ মোবাইলটি ফেকেন কেন তার বাপ নেই আপনি চিরানি খান আপনি ঘাসটি কাটেন কার জন্য আপনি রোজগার করেন এত টাকা এত ঘাম এত পয়সা আপনি রোজগার করছেন ওর জন্য কার জন্য বিল্ডিং করলেন ও তো এক বাক্য নামাজ পড়ে না এই দুশ্ম নামনের জন্য কি উপকারে আসবে কথা বলে নাই ওই বাপ আমনে যাই ষাট বছর হয়ে গেল আমনে যাই তিরিশটা বছর ধরে এই বাজারে মাথার ঘাম পায়ে ফেলাইয়া একটা একটা টাকা রোজগার করেন ব্যবসা করেন আপনার স্ত্রীও ব্যাপর্দা আপনার ছেলেও নামাজ পড়ে না আপনার মেয়েও পর্দা করে না আপনি এনে বাজারে ঘাম ঝরে আর তারা বইয়ে বয়ে টেলিভিশনে ঘরে সোফাত বইয়া তারা নর্তকির নাচ দেখে নাটক দেখে সিনেমা দেখে আমনের ছেলে এলাকার আরও দুই চারটা বখাটের লগে পুরা দমে মোবাইলে উলঙ্গ ছবি দেখছে আর আমনের ঘাম বাইয়া বাইয়া করতেছে একটা একটা টাকার জন্য এই দুশ্মন যারা আল্লাহর দুশ্মন নবীর দুশ্মন ইমান ইসলামের দুশ্মন যাদের অজু নাই সেজদা নাই নামাজ নাই দিন নাই শরীয়ত নাই এদের জন্য যে আপনি এত কষ্ট করলেন এরা আপনার দুনিয়ার কি কাজে আসবে আখরাতের কি কাজে আসবে বলেন অভিভাবক বলেন আর দরকার আর আইতাম না কোনো আইজ গিয়ে কইনি যা আর আইলাম কইবে নাম রাজে হুজুর এর শক্ত হুজুর আর জীবন আইন একবারই আশা আমি এক অস্থির মানুষ যার জীবনের কোনো স্থিরতা নাই আমি কখন কই থাকি কি করি কিচ্ছু জানি না নিজেও জানিনা সারাদিন কোমরে ব্যথা করে সেদিন আমার শায়ে কাসিমি হুজুরে আমি বলছিলাম গত রবিবারে সিলেট আমাদের মাহফিল ছিল একসাথে হুজুরে বললাম হুজুর কোমরটা সারাক্ষণ ব্যথা করে খুব ক্লান্তি লাগে কি করবো হুজুর হুজুর আমারে বলতেছে এমন এক কথা বলছে আমার হিম্মত একসম হুজুর আমারে বলছে এ মালিকের কথা বলতে বলতে পথে ডাকতে ডাকতে একদিন শরীর দুর্বল হয়ে যাবে অসুস্থ হয়ে যাবেন একদিন মৃত্যু হয়ে যাবে কোনো অসুবিধা নাই এভাবেই একদিন চলে যাবেন আর মালিকের কাছে বলবেন মওলা আপনার কথা বলতে বলতেই চলে আসছে कभी अर्श पर कभी फर्श पर कभी उनके दर कभी दर बदर गमे आशिकी तेरा शुक्रिया मैं कहां, कहां से गुजर गया कभी हो रास्तू में तन्हा कभी हो गुरुदे सहरा मैं जुनू का हम सफर हो मेरा कोई घर नहीं जन हजरात ओलामा माए करा मेरे का चमर अनुरोध আপনারা আপনাদের প্রত্যেকের জায়গায় নিজ নিজ মহল্লা নিজ নিজ এলাকা নিজ নিজ মসজিদ মাদ্রাসা আশপাশ যার যার সাধ্য মতো কেউ পাঁচ রে বলেন কেউ পঞ্চাশ জনকে বলেন কেউ পাঁচ হাজারকে কে বলু কেউ পঞ্চাশ হাজারকে কে বলু কেউ পাঁচ লক্ষ কে বলু যার যার সাধ্য মতো আপনারা প্রত্যেকের কাছে এক ভাই হিসাবে আমি অনুরোধ করছি হাজারাত ওলামায় কেরাম আরেকটু মেহনত করেন আরেকটু উন্মতের ফিকির করেন দরদ করেন আরো একটু দেখেন এই সমাজের ছেলেগুলোকে ফেরানো যায় কিভাবে এই সমাজের মেয়েদেরকে কিভাবে যায়। এই সমাজের বাবাদেরকে কিভাবে যায়। একটা আল্লাহর বান্দাকে গুনার থেকে যদি বাঁচাইতে পারেন জাহান্নাম থেকে বাঁচাইতে পারেন তাও করে যদি কাউকে আল্লাহর দিকে ফিরাইয়ে আনতে পারেন খোদার কসম নবী বলছে আল্লাহর কোনো বান্দা যদি গুনা ছেড়ে তও করে আল্লাহর কাছে ফিরে আসে খুশিতে মহান আল্লাহ ফেরেস্তাদেরকে বলে আমার আসমান সাজিয়ে দে আমার জান্নাত সব সাজায়া দে তারা বলে মাওলা কেন আসমান সাজাইলেন কেন জান্নাত সাজাইলেন আল্লাহ বলে আসলাহাল আব্দু মাওলাহু আজ এক গোলাম যে আমার থেকে ভাইয়া গেছিল যে আমারে অনেক দিন সেজদা দেয় নাই যে আমার অনেক দিন ডাকে নাই যে আমার অনেক দিন আমি করে নাই আমার এমন একজন ভেগে যাওয়া বান্দা আজকে আমি মাওলার সাথে তার সম্পর্ক ঠিক করে ফেলছে তহবা করে চোখের পানি ছেড়ে দিছে আমি তারে মাফ করে দিছি এই খুশিতে আমি আসমান সাজিয়ে দিলাম জান্নাত সাজিয়ে এই জন্য ফিকির চাই ফিকির চাই সবাই চিনতে হবে জরুরি না সবাই চিনতে হবে জরুরি না সবাই সবার কাছে পরিচিত হইতে হবে জরুরি না এটা মূল বিষয় না মূল বিষয় হলো আল্লাহর দিনের জন্য কলিজা ভরা ব্যথা নেওয়া ফলে আমি আপনাদের কাছে অনুরোধ করব আপনি ওই পরিমাণ মেহনত করবেন যে পরিমাণ মেহনত করলে আর শিমের মালিক বলবে বান্দা আমার বান্দাদেরকে আমার দিকে ফিরাবার জন্য তুমি কি তোমার জান দিয়ে ফেলবা যে আপনি কি মরে যাবেন আরে আপনি কি জীবন দিয়ে ফেলবেন গুনার সাগরে ঢেউ খেলতেছে আপনারা বাচ্চা ছাড়া জানেন না এক এক যুবক মোবাইলে রাত নাই দিন নাই তিন দিনে তিন সপ্তাহ এক সপ্তাহ দুই সপ্তাহ আপনাদের কেউ যদি আজকে তিরিশ বছর এখনকার বয়স যাদের সাইট এই বাচ্চা ছাড়া আপনারাও যদি এমন কেউ থাকে যে যে গত চল্লিশ বছরে হয়তো উনি সবসময় টেলিভিশন দেখছে এ চল্লিশ বছরে আপনি টেলিভিশনে যত নাটক সিনেমা না দেখছেন ওই সাইড দিনে তার চাইতে বেশি মহিলার ছবি দেখতে গেলে হিসাব বোঝেন নাই আমি ওইটা সমর্থন করছি না চল্লিশ বছরের গুণা মানে বুঝাইতে চাইলাম গুনার মাত্রা এখন এত বেশি পরিমাণে বাড়ছে যে ছেলেরা মেয়েরা পুরুষেরা সন্তানরা গুনার সাগরে হাবু হাবুডুবু খাচ্ছে হাবু কোন বাবা ভাই বাবা ভাইবেন না যে ফুলাইন অনেকটু দুষ্টামি করে না না ফুলাইন জেনা করে জেনা দুষ্টামি করে না আপনি এটা না যে বাচ্চা মানুষ একটু দুষ্টমি না দুষ্টমি করে না করে বিচার করে বারো বছরের চোদ্দ বছরের তেরো বছরের ছেলের দাফটে ঢাকা শহরে অসংখ্য কিশোর বাচ্চা বারো চোদ্দ বৎসরের ছেলে সরাসরি কিশোর গ্যাং সাফাতি দিয়া কোবায় মানুষ বয়স চোদ্দ তার আতঙ্কে পুরা মহল্লা কাঁপ কিশোর জ্ঞান কিশোর মানেই পনেরোর নিচে পনেরো বছর হইলে বালেক হইলে আর কিশোর থাকে না যুবক হয় আল্লাহ আমাদেরকে হেফাজত করেন শেষ আমার কথা তিন নাম্বারও আর একটা কথা ছিল একজন পুরুষ হিসাবে আমার তৃতীয় পরিচয় হলো আমি একজন উপার্জনকারী কি পুরুষ মাত্রই কিছু না কিছু রোজগার করে করে কিনা এই রোজগার এই উপার্জন আমার দায়িত্ব উপার্জন করা পুরুষের দায়িত্ব কিনা এই ক্ষেত্রে আমার দায়িত্ব হলো এই লক্ষ্য রাখা দুইটা জিনিস এক কাসবে হালাল দুই আকলে হালাল আমাকে শতভাগ খেয়াল রাখতে হবে আমি যা রোজগার করতেছি তা হালাল কিনা আমি যা খাইতেছি তা হালাল পুরা আপনার জীবন সুন্দর হবে এই তিন কথা মনে রাখ আমি একজন ব্যক্তি অতএব আমার নিজের ইমান আমল হেফাজত করা আমার জরুরি দুই আমি একজন অভিভাবক অতএব আমার অধীনস্থদের ইমান আমল আখেরাতের হেফাজত করা আমার জন্য জরুরি তিন আমি একজন উপার্জনকারী চাকরি ব্যবসা ক্ষেত খামার দেশ বিদেশ যেমনে হোক আমি কিছু না কিছু কি করি রোজগার করি অতএব আমাকে লক্ষ্য রাখতে হবে আমার উপার্জন যেন হালাল হয় খাবার যেন কি হয় হালাল ইনশাআল্লাহ আপনি দেখবেন এই তিন জিনিস ঠিক নজর রাখলে আপনার আগামী গন্তব্য জান্নাত আল্লাহ তান করেন আল্লাহ কবুল করেন আল্লাহ হিম্মত দান করেন আমি শুধু আয়াতের তর্জমা বলছি উয়াল্লাদি খালা কাকুম্মিন তোরাবিন সুম্মামিন নুৎফাতিন সুম্মামিন আলা কাতিন আল্লাহ তালা বলে বান্দা আমি আল্লাহ যিনি তোমাদেরকে সৃষ্টি করেছি মাটি থেকে অতঃপর বীর্য থেকে অতঃপর জমাট রক্ত থেকে আমি আল্লাহয় ধীরে ধীরে সাতটা ধাপে আমি আল্লাহ তোমাদেরকে মায়ের পেট থেকে পৃথিবীর থেকে বের করেছি সুম্মা খরি জুকুম তৈফলাম যেদিন আমি মায়ের পেট থেকে বের করলাম সেদিন আমি তোমাদেরকে শিশু হিসাবে বের করেছি ধীরে ধীরে আমি তোমাদেরকে পূর্ণ শক্তিতে পৌঁছাইছি যৌবন কাল দিয়েছি সুম্মালি তাকুনু সুই খা অতপর আমি তোমাদেরকে বৃদ্ধ বানিয়েছি তাইলে আল্লাহ বললেন বান্দা মনে রেখো মাটিতে আমি তোমাকে আমি রাখছি বীর্যের মধ্যে তোমাকে আমি রেখেছি জমাট রক্ত টুকরা হাড্ডির কঙ্কাল গোস্তের আবরণ রূপ ফুকে দেওয়া শিশুকাল যৌবন কাল বৃদ্ধকাল এই সকল অবস্থার পরিবর্তন আমি করেছি আমি করেছি অমিন কুম্মাঙ্গুতা ওফা মিন কাবলু আমি কিন্তু সবাইকে যৌবন দেই না সবাইকে বৃদ্ধ বানাই না বরং অসংখ্য ব্যক্তিকে আমি আল্লাহ এই তিন স্তরে পৌঁছবার আগেই মৃত্যু দিয়ে ফেলি কেউ ছোটোবেলায় কেউ যৌবন কালে কেউ বৃদ্ধকালে মৃত্যু হয় কি না তিন বছরের বাচ্চা মরে তো তিরিশ বছরের যুবক মরে তো নব্বই বছরের বৃদ্ধ মরে তো অলিতাবিলজায় মুসাম্মা আমি কিন্তু প্রত্যেককে আমি আল্লাহর নির্ধারিত হায়াত আমি পূর্ণ করে থাকি কাউকে অকালে মৃত্যু দেই না বরং আমার ফায়সলা মতে মৃত্যু দেই বলে আল্লাহ কুম তা আল্লাহ বলেন এই যে বিচিত্র অবস্থা একবার মাটি একবার বীর্য একবার জমাট রক্ত একবার গোস্তের টুকরা একবার হাড্ডির কঙ্কাল একবার গোস্তের আবরণ আরেকবার রুহ ফুকে দিলাম আরেকবার শিশু বানাইলাম আবার যুবক বানাইলাম আবার বৃদ্ধ বানাইলাম আবার অনেককে বৃদ্ধ পর্যন্ত নিলাম অনেককে তার আগে আগেই মৃত্যু দিয়ে দিলাম এ সবটা আমি আল্লাহ কেন করছি এমন রকমের বলা আল্লাহ তাকিলুন যেন তোমরা বুঝতে পারো বুঝতে পারো বুঝতে পারো কি বুঝতে পারো যেন তুমি বুঝতে পারো আমার এই শরীর আমার এই দেহ আমার এই জীবনের উপরে আসলে আমার কোনো নিয়ন্ত্রণ নাই আমার কোনো ক্ষমতা নাই শিশু আমি কেন হলাম আল্লাহ চেয়েছে যৌবন আমার কেন পেলাম আল্লাহ চেয়েছেন বলে বৃদ্ধ আমি কেন হলাম আল্লাহ চেয়েছেন বলে আমি কেন হাসলাম আল্লাহ হাসায় বলে আমি কেন কাঁদি আল্লাহ কাঁদায় বলে আমি কেন সুখে আছি আল্লাহ সুখে রাখছে বলে আমি কেন দুঃখে আছি আল্লাহ দুঃখে রাখছে বলে আমি কেন সুস্থ আছি আল্লাহ সুস্থ রাখছে বলে আমি কেন অসুস্থ হলাম আল্লাহ অসুস্থ করছেন বলে আল্লাহ বলে বান্দা অতএব তোমার যেহেতু কোনো অধিকার নাই বরং আমার হাতে সব আমার হাতে সব আমার হাতে সব অতএব তোমার আকল আর বুদ্ধি বিবেক দিয়ে তুমি বাপ্বা ইনসাফের দাবি বিবেকের দাবি আকলের দাবি এটা যে আমি আল্লাহরই গোলামি করা আমার ইবাদত করা আমার হুকুমই মানতে ঠিক এটাই শর্ত না তুমি তো তোমার কোনো কিছুর অধিকার নাই আমরা আমি মন মতো বুড়োই নেতার মু কথা বলেন না কেন আমি মন মতো হায়াত টিকতে পারমু তাহলে আমাদের নিজস্ব কিছু করার ক্ষমতা আছে অতএব কার গুলামি করা উচিত কার হুকুম মানা উচিত এই কথাটাই আল্লাহ অতএব আমরা প্রত্যেকেই নিজের যৌবনকে কদর করব নিজের ইমান আমুলকে হেফাজত করব আখলাফকে হেফাজত করব আজকের এই তিতাস উপজেলা ওলামা পরিষদের এই বর্ণাঢ্য আয়োজন আল্লাহ বরকত দান করেন আল্লাহ তালা কবুল করেন আল্লাহ তালা এই নজওয়ান সহ ওলামায় কেরাম সকলকে ইমান আমলের হিম্মত দান করেন আমি